আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আশা করছি বন্ধুরা আমার ভিডিও থেকে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওতে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আমি মূলত আজকে শেয়ার করব ব্লক প্রিন্টের যে জামা বা শাড়ি যা কিছু হোক না কেন সেটা কিভাবে ওয়াশ করতে হয় আর ওয়াশ করার পরে রঙটা উঠে যায় কিনা। তো আমি যে টেবিল ম্যাটটা তৈরি করেছিলাম তো সেটাই হচ্ছে আমি আজকে ওয়াশ করব। তো প্রথমে হচ্ছে আমি এটাকে লিকুইড ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করব মূলত। আপনারা যদি চান এখানে সার্ফ এক্সেল যে পাউডার ফর্ম আছে সেটা ইউজ করতে পারেন। আর আমি জামা কাপড় ওয়াশ করার ক্ষেত্রে লিকুইডটা ইউজ করি, সেজন্য লিকুইডটাই দিলাম। আমি এই কথাটা সবসময় বলি যে কিছু কিছু রং আছে যেটার কিনা রং উঠে যায় আর কি, তার ভিতরে বেগুনি কালারের রং তো উঠে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। কিন্তু আমি যে রেডি কালার দিয়ে ব্লক প্রিন্টটা করেছি, তো এই ক্ষেত্রে আমি যখন এটা ভিজিয়েছি তো তখনই শুধু এর উপরে একটা আলগা রং থাকে সেটাই উঠেছে, এছাড়া কিন্তু আর কোনো রং উঠেনি। আপনারা ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এটার লাস্ট পর্যন্ত মানে রংটা ওঠেনি। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব আমি যতটুকু জানি সেটা অনুযায়ী উত্তর দেওয়ার জন্য। তো এই যে লাস্টে আমি একদম পরিষ্কার পানি নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন রং কিন্তু কোথাও ছড়িয়ে যায়নি, কারণ এটা একদমই কাপড়ের সাথে ভালো মতো বসে গিয়েছে। এখন আর আপনি যতবারই ওয়াশ করবেন না কেন রং উঠবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আর দেশের পরিস্থিতিটা খুব একটা ভালো না, অনেক জায়গায় বন্যাতে প্লাবিত হয়ে গিয়েছে, তো সবাই খুব বেশি সাবধানে থাকবেন। আমাদের তো দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক, এতটুকুই বলার। আরেকটা রিকোয়েস্ট করব, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তো তারা সত্য যেটা সেটাই প্রচার করার চেষ্টা করবেন। যদি আপনার সত্য প্রচার করতে সমস্যা হয় সেক্ষেত্রে প্রচার থেকে বিরত থাকুন, কিন্তু কোনো মিথ্যা বা গুজব এগুলা না প্রচার করাটাই ভালো। সামান্য কিছু লাইক ভিউজের জন্য এগুলা না করাটাই ভালো, কারণ প্রত্যেকটা ইনকামে হালাল হারাম থাকে। তো আপনি যাই হোক আর কিছু বলবো না। তো আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ কাউকে কষ্ট বা আঘাত দেওয়ার উদ্দেশ্যে কথাগুলো বলছি না। তো সবাই খুব বেশি ভালো থাকেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।